তোমার অপেক্ষায়। ঢাকার ব্যস্ততম এলাকা বসুন্ধরা সিটির সামনে দাঁড়িয়ে আছে আরিফ। হাতে কফির কাপ, কানে হেডফোন। অফিসের বিরতিতে একটু মুক্ত বাতাস নিতে বেরিয়েছে। এই শহরে ব্যস্ততা যেন থামতে চায় না, অথচ তার মন থমকে গেছে হঠাৎ এক মুহূর্তে। একটা মেয়ে লাল শাড়িতে রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে। মেয়েটির মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু চোখের দিকে তাকালে একটা অদ্ভুত আকর্ষণ টের পায় সে, যেন চোখের ভাষা দিয়ে কিছু বলতে চায়। ট্রাফিক সিগন্যাল লাল বাতি সব গাড়ি থামিয়ে দিয়েছে, কিন্তু আরিফের ভেতরে কৌতূহল থামাতে পারেনি। সে লক্ষ্য করে মেয়েটি মোবাইলে কিছু একটা টাইপ করছে, কিছুটা অস্থির লাগছে তাকে। সিগন্যাল সবুজ হতেই মেয়েটি তাড়াতাড়ি রিকশায় উঠে চলে গেল। আরিফ কিছু বলতে চেয়েও পারল না, শুধু তাকিয়ে থাকল। সেদিনের পর থেকে মেয়েটির চেহারা মনে দাগ কেটে গেছে, কিন্তু এই বিশাল শহরে তাকে খুঁজে পাওয়া অসম্ভব। এরপর একদিন অফিস থেকে বেরিয়ে গুলশানের এক ক্যাফেতে কফি খেতে ঢুকল আরিফ। কফির অর্ডার দিয়ে বসতেই কানে এলো এক পরিচিত কণ্ঠ, একটা ক্যারামেল ম্যাকিয়াটো, সুগার ফ্রি। সে পিছন ফিরে তাকাতেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। সেই মেয়েটি সেদিনে লাল শাড়ির জায়গায় আজ ক্যাজুয়াল জিন্স আর টপ, কিন্তু চোখের সেই ভাষা এক। আরিফ একটু দ্বিধা নিয়ে এগিয়ে গেল। আপনি কি সেদিন বসুন্ধরা সিটির সামনে দাঁড়িয়েছিলেন? মেয়েটি তাকিয়ে কিছুক্ষণ ভাবল, তারপর হেসে বলল, হতে পারে, কিন্তু আপনি কেন জিজ্ঞেস করছেন? কারণ আমি সেদিন আপনাকে কিছু বলতে চেয়েও পারিনি। মেয়েটি হেসে বলল, এখন বলতে পারেন। আরিফ একটু হেসে বলল, আপনার চোখ খুব কথা বলে। মেয়েটির নাম জানল অর্নি। ওদের কথাবার্তা চলতে থাকলো। নতুন বন্ধুত্ব হতে সময় লাগলো না। একসঙ্গে কফি, সিনেমা দেখা, বইয়ের দোকানে ঘোরা, এভাবেই কাটতে লাগলো সময়। একদিন সন্ধ্যায় হাতির ঝিলের ধারে বসে আরিফ বলল, তুমি কি কখনো প্রেমে পড়েছ? অর্নি একটু চুপ করে থাকলো, তারপর বলল, হয়তো, কিন্তু কখনো স্বীকার করিনি। আরিফ মুচকি হেসে বলল, তাহলে এবার স্বীকার করো। অর্নি তাকিয়ে রইল, কিছু বলল না। এক সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল, দুজন বসেছিল এক রেস্তোরাঁর ব্যালকনিতে। আরিফ সাহস করে বলল, অর্নি, আমি তোমাকে ভালোবাসি। অর্নি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি জানো আমি সম্পর্কে বিশ্বাসী নয়, কিন্তু আমি জানি তুমি আমাকেও অনুভব করো। আরিফ বলল। অর্নি একটু হাসল, তারপর বলল, আমরা না হয় কিছুদিন সময়ই নিই। আরিফ মেনে নিল, কিন্তু সে জানত সময়টাই তাদের সব প্রশ্নের উত্তর দেবে।
কিছুদিন পর হঠাৎ অর্নি যোগাযোগ বন্ধ করে দিল। ফোন ধরছিল না, মেসেজের উত্তর দিচ্ছিল না। এরপর একদিন আরিফ জানতে পারল অর্নি বিদেশে চলে যাচ্ছে। সে ছুটে গেল এয়ারপোর্টে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, অর্নি চলে গেল। বছর দুয়েক পর একদিন অফিস থেকে বেরিয়ে আবার সেই ক্যাফেতে ঢুকলো আরিফ, আর অবাক হয়ে দেখল অর্নি সামনে দাঁড়িয়ে আছে। এতদিন পর? অর্নি হাসল, আমি বুঝতে পেরেছি ভালোবাসা থেকে পালিয়ে যাওয়া যায় না। আরিফ বলল, তাহলে এবার? অর্নি হাত বাড়িয়ে দিল, এবার আর দূরে যাওয়া নয়। আরিফ হাত ধরল ভালোবাসাকে আঁকড়ে ধরার জন্য।